সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি হোমিওপ্যাথি কবিতা আর্জেন্টয়াম মেটালিকাম, এক ভাঙা স্বপ্নের সুর। একটা শব্দ বাজে কানে, একটা সুর কাঁপে প্রাণে, মনটা কেমন শূন্য শূন্য, ভাবনাগুলো ছুটছে অযথা অনিয়ন্ত্রিত বন্য। ঘুম নেই, স্বপ্ন ভাঙে, হৃদয় কাঁপে, সময় টানে, অস্থিরতা দৌড়ে বেড়ায়, বুকের ভেতর চাপা ব্যথা তবু জানান দেয় হায়। মাথার ভেতর বোবা চাপ, কেউ যেন দেয় শূন্য চাপ, বুকের মাঝে ধকধকানি, একটা সংখ্যা একটা টান, সব কিছুতেই আনমনা প্রাণ। কাজ করতে চায় না মন, দুশ্চিন্তা বাড়ায় যন্ত্রণার সঘন। মনে হয় যদি কিছু ঘটে, মনে হয় যদি পথ হারাই অনর্থে। কথা বলতে গেলে জড়তা জিহ্বা, শব্দগুলো যেন হয়ে যায় নিঃস্ব, আত্মবিশ্বাস দূরে চলে যায়, মনে হয় যেন সবাই কেমন করে তাকায়। চোখের সামনে ঝাপসা ছবি, হাতের লেখা কাঁপে রবি, নড়াচড়া করলে মাথা ঘোরে, পায়ের নিচে মাটিটি কেমন যেন ফাঁকা পড়ে। আর্জেন্টাম বোঝে এ ব্যথার ভাষা, এ মন যে সব কিছুকে চায় ভালোবাসা, তাই সে শান্ত করে, করে মুক্ত এই অস্থিরতার বৃত্ত। মনকে দেয় এক নূতন ছন্দ, যেখানে নেই দ্বিধার বন্ধ। ভয়কে সরিয়ে আনে আলো, আত্মবিশ্বাসে ভরে চিত্তের ভালো। একদিন হয়তো চিন্তা আসবে, নূতন ভয় হয়তো বাসা বাঁধবে, তবে এবার মন জানবে ঠিক আর্জেন্টাম আছে, শান্তি আর দীক্ষা চিরপ্রবীণ। সুপ্রিয় দর্শক, এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।